আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। তো কিভাবে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলটা ভাজি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা একটা দেখা যায় সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজার। তো আমি যেভাবে এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলটা ভাজি করেছি সেই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব অসম্ভব মজার। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা ধুন্দুল নিয়েছি। তো এখন একদম টাটকা ধুন্দুল, এটা এইমাত্র গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। দেখুন এই যে ধুন্দুলটা থেকে কষ বের হচ্ছে, অনেক তাজা। তো তাজা জিনিসের সাথে কোনো তুলনাই হয় না, রান্না করলেও এটা খেতে ভালো লাগে। তো ধুন্দুলগুলো আমি খোসাটা ফেলে দিয়েছি, দেখুন। তো এভাবে করে খোসাটা ফেলে দিতে হবে প্রথমে। তো এখন হচ্ছে আমি ধুন্দুলটা কেটে নিব। তো আমি যেভাবে ধুন্দুলটা ভাজি করি তো ঠিক এভাবেই আমি কেটে ধুন্দুলটা ভাজি করি সব সময়। তো যখন আমি রান্না করি অন্যভাবে তো তখন হচ্ছে আমি অন্যভাবে কেটে নেই। তো আমি ধুন্দুলটা যখন ভাজি করি তো তখন সব সময় আমি এভাবেই কাটি। তো এভাবে করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে চিংড়ি মাছ নিয়েছি, দেখুন চিংড়ি মাছটা আমি ধুয়ে নিব খুব সুন্দর করে। তো এটা ধুয়ে তারপর পরিষ্কার করে হচ্ছে বেছে নিব, কারণ চিংড়ি মাছের ভিতরে অনেক সময় ছোট ছোট শামুক থাকে, ময়লা থাকে। তো চিংড়ি মাছটা আমার কাটা হয়ে গেছে, দেখুন। এখন হচ্ছে আমি রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি চুলায় কড়াই দিয়েছি, তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, আর হচ্ছে 2-3টা শুকনা মরিচ চিড়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা ভাজি করব এর জন্য শুকনা মরিচটা অবশ্যই দিতে হবে। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ, অল্প পরিমাণে রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা হচ্ছে আমাদের গাছের কাঁচামরিচ, আর কি বারাইলা মরিচ, অনেক ঝাল, এর জন্য অল্প পরিমাণে দিয়েছি।
তো পেঁয়াজটা এখন হালকা করে ভাজবো। তো হালকা করে ভেজে তারপর হচ্ছে আমি ভাজিটা করব। তো দেখুন এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব মশলা। তো দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তো এটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এখানে যেহেতু আমি ভাজি করব বা চিংড়ি মাছ দিয়েছি, তো এখানে বাড়তি কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এজন্য শুধু মশলার ভিতরে আর কি হলুদের গুঁড়াটাই দিয়েছি। তো চিংড়ি মাছটা এভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভাজতে হবে আর কি, একদম মুসমুস করে ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ভাজির সাথেও রান্না হবে। তো এখন হচ্ছে এরকমভাবে আমি নেড়ে চেড়ে একটু ভাজবো। তো হয়ে গেছে আমার চিংড়ি মাছটা ভাজা। তো এখন হচ্ছে আমি ধুন্দুলটা খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ধুন্দুলটা দিয়ে দিব এখানে। তো ধুন্দুলটা অবশ্যই আপনারা ধুয়ে পানি ঝরাতে রেখে দিবেন, তাহলে ধুন্দুল থেকে পানি কম উঠবে। তো এমনিতে ধুন্দুল থেকে অনেক পানি উঠে। তো ধুন্দুলটা দেওয়ার পরে আমি মিক্স করে নিচ্ছি মশলার সাথে। মিক্স করার পরে হচ্ছে একটা ঢাকনা দেওয়া ঢেকে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন এই যে কতটা পানি উঠছে। তো আরও পানি উঠবে আস্তে আস্তে, ধুন্দুলগুলো কমবে আর হচ্ছে পানিটা উপর দিকে উঠবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ধুন্দুল কিন্তু অল্প জালেই মনে হয় যে সিদ্ধ হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, তো ওরকম না। তো ধুন্দুলটা খুব সুন্দর করে জাল করে তারপর হচ্ছে রান্না করেন বা ভাজি করেন, বেশি করে জাল দিতে হবে, তা না হলে ধুন্দুলটা খেতে ভালো লাগে না, কেমন যেন গন্ধ গন্ধ আসে। দেখুন অনেক পানি উঠছে। তো আস্তে আস্তে আমি জাল করে পানিটা শুকিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভাজি করব। তো পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো আমার ভাজিটা কিন্তু করা হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন ভাজিটা আমার প্রায় শেষ করা হয়ে গেছে।
তো হয়ে গেছে আমার ভাজি, ধুন্দল ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব ভাজিটা। তো ভাজিটা নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে ধুন্দুল ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো এভাবে করে আপনারা অবশ্যই ধুন্দুলটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন মাছ মাংস কি। তো এই ভাজিটা যদি খাবারের সময় থাকে তাহলে আপনি মাছ মাংসকে দূরে সরিয়ে রাখবেন, শুধু এই ভাজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে। তো আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যারা এখন পর্যন্ত লাইক না দিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন প্লিজ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।